হ্যাঁ, তোমার তো দেখা যাচ্ছে যে রেজাল্ট ভালোই আছে, তুমি ভালো খুবই, তোমার মার্কসও অনেক সব ইয়ে আছে, অনেক তোমার অভিজ্ঞতাও আছে অনেক, তাই না? হ্যাঁ, তুমি একজন ভালো একজন ক্যান্ডিডেট। আচ্ছা, তোমার কোনো কোটা নেই না?
স্যার, আমি তো সাধারণ ঘরের ছেলে, আমার বাবা একজন দিনমজুর, তো স্যার আমার কোনো কোঠা নেই স্যার।
ও, তোমার কোনো কোটা নেই, বুঝতে পেরেছি। ও, ও, তোমার কোটা আছে? বাহ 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 বাহ, দারুণ তো। দেখি দেখি তোমার, আরে বাবা দারুণ তো, তোমার তো কোটা আছে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ, খুবই দারুণ, বাহ, আহ, খুবই অসাধারণ, অসাধারণ। আচ্ছা, তোমাদের দুজনকেই ইন্টারভিউর মানে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে অতি শীঘ্রই। এখন তোমরা আসতে পারো। ধন্যবাদ দুজনকে, অসংখ্য ধন্যবাদ। আসো।
কি রে, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
আরে অর্ধ মনে প্রেমে শেখা গেছে।
হ্যাঁ, ও খাবে প্রেমে ছেঁকা। চাকরির ইন্টারভিউ দিতে দিতে বেচারা জীবন যাচ্ছে।
আর বলো না, চাকরির ইন্টারভিউ দিতে দিতেই আমার দিনটা যাচ্ছে। আজকে একটা কোঠা নেই বলে চাকরির বাজারে হেরে গেলাম।
আরে এসব তো চলতেই থাকবে, আর এগুলো নিয়ে কথা বলবে কে?
এগুলো নিয়ে কথা বললে এখন সামনে এগোনো যায় না।
আচ্ছা চল তাহলে, তারা আছে, যেতে হবে।
মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতি পুতিরা পাবে?
দর্শক, এবার আপনাদের দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের পারিশ্রমিক কৃষকরা কিভাবে।